কি হচ্ছে রে? হ্যাঁ, তুমি আমার জন্য ভাত না বেড়ে তুমি খাইতে বসলে কি করে একা একা?
তোমার আশায় বসে থাকবো নাকি আমি?
হুম, তোমার আমি খাইতে বলছি?
তোমার আশায় বসে থাকবো?
হ্যাঁ, তোমার বললাম না আমি আসতেছি?
তুমি কখন কখন আসবা, কোনোদিন আসো না।
তোমার বললাম না আমি আসতেছি?
আসতেছি।
আমার ওদিকে কাজে যেতে হবে আবার।
তা নিয়ে খাও।
হুম, নিয়ে খাবো না?
আমি তো খাচ্ছি, তুমি একটু নিয়ে খেয়ে নাও।
কেন আমি নিয়ে খাবো?
বাবা ঘুমাচ্ছে, সেজন্য আমি তাড়াতাড়ি করে খাচ্ছি।
বাবা ঘুমাচ্ছে তো, তাহলে আগে খাই খাও না কেন?
ওরা নিয়ে কি করে খাবো?
হুম, তোমার তো ফোন করলাম যে আমি আসতেছি, আসতে কত সময় লাগে?
তো কি হয়েছে?
তা তো এতক্ষণ খাওয়া হয়ে যেত না এর আগে যখন আমি ফোন করেছিলাম 5 মিনিটে তো খাওয়া যেত।
খাইতে কত সময় লাগে?
কখন তো বলছে খাইতে, যে এখন খাওয়া কমপ্লিট হয় না? হ্যাঁ,
শেষ করছি, আস্তে আস্তে খাবো। আরো
বেশ করছি মানে দেবো না এখনই।
আরো নিয়ে খাও, দেবো না।
এই এই নাটক হচ্ছে নাকি? হ্যাঁ, আমি এখানে না খেয়ে বসে থাকবো আর তুমি এখানে।
আমি চাকরি নেই তোমার, রোজ ভাত বেড়ে দেবো,
তে কি তে কি
রোজ বসে থাকে তো।
তা কাজ করে তো আমি না খাওয়াই, কাজ করে তো আর নেই খাওয়াই তো, খাওয়াই আইনা পোষ মানাচ্ছি তো আমি, পোষ মানাচ্ছি তো আমি।
আইনে খাওয়াও, ভাতটা এনে খাওয়াও, ভাতটা এনে খাওয়াও, শুধু টাকাটা দিয়ে দিলেই হয়ে যায়।
না, আমি তো পোষ মানাচ্ছি তো তোমারে। হ্যাঁ,
বাজার নাপতা কথা বলো না তো।
নাট্যকতার কি আছে? এতদিন তোমার বাড়িতে পোষ মানাচ্ছি, আবার আমি মানাচ্ছি পোষ, তা ঘরের তো কাজ করতেই হবে। কী হয়েছে?